আমি প্রথমেই মহান রাব্বুল আলমিনের দরবারে অনেক অনেক সুক্রা সুক্রিয়া আদায় করি এবং আমি আমার এলাকার আমার দুটো উপজেলা এবং বিজয়নগর উপজেলার দুটো ইউনিয়ন যেই মানুষ আছে যে ভোটাররা আছে তাদের যে স্বতঃস্ফূর্ত সাড়া আমি দেখছি আমার আল্লাহর দরবারে সুক্রিয়া জানানোর কোনো ভাষা নাই এক একজন মুরব্বী আসেন ওনাদের চোখে পানি আম্মা আপনাকে জিততে হবে আম্মা আমরা আপনাকে জিতায় জবাব দেব এই যে মানুষের ভালোবাসা এই ঋণ আমি কি দিয়ে পরিশোধ করব আমি শুধু আল্লাহর কাছে এইটাই দোয়া করি ওনারা যেই স্বপ্ন এবং আশা নিয়ে আমাকে ভোট দেবেন আল্লাহ যেন আমাকে সেই স্বপ্ন পূরণ করার তৌফিক দেন তো যেটাই হোক আমার রাজনীতিতে কিন্তু তকদিরের বাইরে কিছু হয় না হ্যাঁ ভীষণ রকম ভাগ্য এখানে কাজ করে সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে তিহাত্তরে ঘটেছিল সো আমার বাবা তখন নৌকার জোয়ার ছিল আর কোনো দলের জোয়ার ছিল না আমার বাবা স্বতন্ত্র জিতেছিলেন এখন বাংলাদেশে এই মুহূর্তের প্রেক্ষাপটে যেহেতু আওয়ামী লীগ নাই বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে সেখানে আমি আবার স্বতন্ত্র দাঁড়াচ্ছি সো এটাকে আমি ভাগ্যের খেলা ছাড়া আর কী বা বলতে পারি আমি বলেছি যদি কোনো বে ইনসাফ হয়ে থাকে যদি কোনো হয়ে থাকে। সেই বিচার আমি আমার ভোটারদের হাতে ছেড়ে দিলাম আপনি একদম না দলের যখন দুঃসময় ছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময়ই দেখা গেছে আমার বয়স এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড় সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি যেটার একটা এক মানে একটা রূপ আপনারা দেখেছেন যখন দু সালের সংসদে ১৯ সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কী ছিল দল যখন বাইশ সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে আমি এক মুহূর্ত চিন্তা করি নাই যখন বলেছে যেদিন বলেছে তখনই আমি সেই মুহূর্তে পদত্যাগ করেছি এরপরে দল যদি মনে করে নতুন তাকে আমি স্বাগত জানাই যে আমায় আমার নো দ্যাটস ওকে ফাইন আমি আবার রাজনীতি চালিয়ে যাব সবাইকে আমি প্রতিপক্ষ মনে করি না প্রত্যেকেই প্রতিদ্বন্দ্বী আমরা একটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে একটা সুস্থ রাজনৈতিক ধারা আনতে চাই একটা নির্বাচনের আদর্শ পরিবেশ যাতে থাকে সকল প্রার্থীর প্রতি আমার আকুল আবেদন সেটাই থাকবে আমরা এক একজন এক এক দলকে রিপ্রেজেন্ট করতে পারি কেউ স্বতন্ত্র হিসেবে আসতে পারি কিন্তু প্রত্যেকে যেন নির্বাচনী আচরণ বিধি আমরা পালন করি সেই অনুরোধটা আমার নিজের প্রতিও থাকবে সকলের প্রতিও থাকবে এখন কিছু কিছু জায়গায় আমার কর্মীদেরকে বলা হচ্ছে যে তাদের উপরে হয়তো মামলা দেয়া হবে বা কিছু আমি বলেছি যদি এরকম কিছু হয় নিশ্চয় আমি প্রশাসনকে সেটা জানাবো এবং আমার মিডিয়ার ভাইরা তো আমার পাশে সময় আছেন আপনারাও সেটা জানতে পারবেন আমি সেটার ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেব যদি এমন কিছু খুব মানে এমন কিছু হয় যেটা আমার নির্বাচনে এফেক্ট করবে আমার নেতা কর্মীদের নিরাপত্তাকে বিঘ্নিত করবে সার্টেনলি আমি দেন অ্যান্ড দেওয়ার ব্যবস্থা নেব